আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Mohammad Masum Billah from MB Unique Tech. আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি কিভাবে আপনারা অনলাইনে আপনাদের হাতে থাকা ভোটার আইডি কার্ডটি চেক করতে পারবেন, সেটি আসল কিনা নকল সেটি আপনি চেক করতে পারবেন অনলাইনে ঘরে বসেই। তো votar id card ডকুমেন্টটি কিন্তু আমাদের জীবনে অতীব জরুরি একটি বিষয়। এই ডকুমেন্টের মাধ্যমে আমরা বাংলাদেশি এই পরিচয়টি দিয়ে থাকি। votar id card ডকুমেন্টটি নানা দাপ্তরিক কাজে প্রয়োজন হয়। যেমন ধরেন আপনি অনলাইনে চাকরির জন্য আবেদন করবেন, সেখানে votar id card ডকুমেন্টটি প্রয়োজন হবে। আপনি বিভিন্ন ভাতার নাম দিবেন, সেখানে votar id card ডকুমেন্টটি প্রয়োজন হবে। আপনি একটা জমির দলিল করলেন, সেখানে votar id কার্ডটি প্রয়োজন হবে। আপনি একটি জমি বিক্রি করলেন, সেখানেও কিন্তু আপনার votar id কার্ডটি প্রয়োজন হবে। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ছোট বড় কোম্পানির মালিক এবং সেখানে আপনারা লোক নিয়োগ দিয়ে থাকেন এবং তাদের কাছ থেকে votar id card ডকুমেন্টটি নিয়ে থাকেন। তো আপনারা সেই ডকুমেন্টটি সত্য কিনা ভুল সেটি কিভাবে যাচাই করবেন অনলাইনে নিজে, সেটি আজকে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই ডকুমেন্টসটি চেক করার জন্য প্রথমে আপনি চলে যাবেন হচ্ছে গিয়ে যে কোনো একটি ওয়েব ব্রাউজারে। তো আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজারে চলে যাচ্ছি। তো ফায়ারফক্স ব্রাউজারে আসার পর সার্চ বক্সে লিখবেন nid, তারপর এন্টারে ক্লিক করবেন। তো কাজটি কিন্তু আপনি মোবাইল দিয়েও সম্পন্ন করতে পারেন, আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি, মোবাইল কম্পিউটার সেম প্রসেস। তারপর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন ভোটার তথ্য, এটাই চলে যাবেন। তো আপনারা যদি এভাবে না পারেন, ভিডিও ডিসক্রিপশনে আমি এই ওয়েবসাইটের লিংক দিয়ে দেবো, চাইলে সেখান থেকে আপনি সরাসরি এই ওয়েবসাইটে চলে যেতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ভোটার তথ্য, এখানে দেখতে পাচ্ছেন নিচে nid অথবা ভোটার নিবন্ধন ফর্মের স্লিপ নাম্বার এবং জন্ম তারিখ ব্যবহার করে ভোটার তথ্য, ভোট কেন্দ্রের তথ্য দেখুন। তো আপনি এখানে ফর্ম নাম্বার দিয়েও আপনি কিন্তু votar id card নাম্বারটি দেখতে পারেন। তো আমরা যেহেতু nid card check করব সেহেতু আমরা nid কার্ডের নাম্বারটি লিখে দেবো। তো এখান থেকে ফর্ম নাম্বারের টিকমার্কটি উঠিয়ে nid নাম্বার এখানে দিয়ে দিবেন। তারপর এখানে আপনি nid নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি nid নাম্বারটি। তো আমার nid নাম্বারটি দেওয়া শেষ, এখানে আমি ক্লিক করব। এখান থেকে আমি জন্ম তারিখটা সিলেক্ট করব। এখানে প্রথমে আপনি সালটা সিলেক্ট করবেন, দেন আপনি সিলেক্ট করবেন মাস, দেন এখান থেকে আপনি ডেটা সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে আপনি সিম্পলি ক্যাপচাটি লিখে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচাটি লিখে দিচ্ছি 2QR বড় হাতের VQAY বড় হাতের U। তো আপনি এটা দেখে দেখে সঠিকভাবে পূরণ করবেন। দেন এখানে যদি আপনি ক্যাপচাটি বুঝতে না পারেন, এখানে রিফ্রেশ ক্যাপচা পাবেন, এখানে ক্লিক করবেন। আর যদি ঠিকঠাক থাকে তাহলে ভোটার তথ্য দেখুন এখানে ক্লিক করবেন। তো কিছুটা ওয়েট করবেন আপনারা, প্রসেসিং your request চলতেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ভোটার তথ্যটা কিন্তু চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন ভোটার তথ্য, ভোটার এর নাম দেখতে পাচ্ছেন, ভোটার এলাকা দেখতে পাচ্ছেন, তারপর দেখতে পাচ্ছেন ভোটার নাম্বার কত, ক্রমিক নং কত, nid নাম্বারটা কিন্তু এখানে চলে আসছে। তো আপনি আপনার nid নাম্বারের সাথে এই লাল nid নাম্বারটি মিলাবেন, দেখবেন নাম টাম সবকিছু ঠিক আছে কিনা। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাইলে বুঝবেন, আর যদি ভুল থাকে তাইলে আপনি nid ক্যান্সেল করে দিবেন। তো বন্ধুরা আমার চ্যানেলে এরকম আরো ভিডিও আছে, কিভাবে আপনি votar id card বের করবেন, কিভাবে আপনি জমির পর্চা দলিল বের করবেন, কিভাবে আপনি অনলাইনে জন্ম নিবন্ধন হবে। তো আমার চ্যানেলটি ঘুরে আসলে আপনি এরকম আরো নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, MB Unique Tech-এর সাথে জুড়ে থাকবেন। আল্লাহ হাফেজ।